তিস্তা ব্যারেজ দেশের উত্তরাঞ্চলে অবস্থিত সবথেকে বড় সেচ প্রকল্প। বাংলাদেশের সবথেকে বড় এই সেচ প্রকল্প নীলফামারী জেলা এবং লালমনিরহাট জেলাকে সংযুক্ত করেছে, যার এক প্রান্তে রয়েছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলা আর অপর প্রান্তে রয়েছে নীলফামারী জেলার ডিমলা উপজেলা। রংপুর, দিনাজপুর, নীলফামারী ও বগুড়া জেলার অনাবাদী জমিতে সেচ সুবিধা প্রদানের জন্য 1937 খ্রিস্টাব্দে তৎকালীন সরকার তিস্তা ব্যারেজ তৈরির পরিকল্পনা গ্রহণ করে এবং তারই ধারাবাহিকতায় 1979 সালে 615 মিটার দৈর্ঘ্যের 44 রেডিয়াল গেট বিশিষ্ট ব্যারেজের নির্মাণ কাজ শুরু হয়, যা শেষ হয় 1990 সালে। 5,40,000 হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করার লক্ষ্যে নির্মিত এই ব্যারেজে মোট ব্যয় হয় 1500 কোটি টাকা। বাইপাস ক্যানেলের উপরে নির্মিত গেটসহ এই ব্যারেজের মোট গেট সংখ্যা হচ্ছে 52টি। বর্তমানে ভ্রমণ পিপাসুদের কাছে দেশের সর্ববৃহৎ এই সেচ প্রকল্পটি অন্যতম জনপ্রিয় একটি ভ্রমণ গন্তব্য হয়ে দাঁড়িয়েছে। ব্যারেজের দুই পাশে গড়ে তোলা হয়েছে সবুজ বেষ্টনী। এছাড়াও ব্যারেজ এলাকায় রয়েছে কয়েকটি পিকনিক স্পট। তিস্তা নদীতে ভাসতে ভাসতে ব্যারেজ, তিস্তা নদী এবং এর চারপাশের অপরূপ সৌন্দর্য দেখার জন্য এখানে রয়েছে বোট, স্পিডবোট সহ আরও অনেক মাধ্যম। এখন শুষ্ক মৌসুম, তবে এখানকার প্রকৃত সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে আসতে হবে বর্ষা মৌসুমে। আর এই পুরো সেচ প্রকল্পটির পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে পানি সম্পদ মন্ত্রণালয়ের বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। তো দেশের সর্ববৃহৎ এই সেচ প্রকল্পে আপনার পদচিহ্ন যদি এখনও পড়ে না থাকে তাহলে অবশ্যই সময় করে এখানে চলে আসুন, আর সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে, কথা হবে নতুন কোনো গন্তব্যে গিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।